এই রাজ্যটা ক্রমশ দুষ্কৃতীদের স্বর্গরাজ্য হয়ে উঠছে। প্রায় প্রতিদিনই ধর্ষণ, খুন, বোমাবাজি, প্রকাশ্যে গুলি, বিভিন্ন দুর্নীতি ঘটেই চলেছে। এবার আরো এক লজ্জাজনক ঘটনা সামনে এলো উত্তর 24 পরগনার কাকদ্বীপ এলাকা থেকে। সমাজের প্রান্তিক শ্রেণীর মানুষ আজও অসহায়। দেশ স্বাধীন হয়েছে ঠিকই, কিন্তু স্বাধীনতা আসেনি চিন্তা ও মনন শৈলীতে। স্কুলের কন্যাশ্রী প্রকল্পের টাকা পাইয়ে দেওয়ার টোপ দিয়ে এক নাবালিকা স্কুল ছাত্রীকে ধর্ষণের অভিযোগে গ্রেফতার এক যুবক। ধৃতের নাম নাজমুল হক। ঘটনা তদন্ত শুরু করেছে পুলিশ। ধৃতের বিরুদ্ধে পক্সো আইনে মামলা রুজু হয়েছে। স্থানীয় সূত্রের খবর, নাজমুল এলাকার তৃণমূল কর্মী হিসেবে পরিচিত। স্থানীয় একটি পঞ্চায়েতে তৃণমূলের উপপ্রধানের ঘনিষ্ঠ সে। এমনকি ওই পঞ্চায়েতের বিভিন্ন কাজকর্মও সেই দেখাশোনা করে। অভিযোগ, বছর 33-এর নাজমুল ওই নাবালিকা স্কুল ছাত্রীকে কন্যাশ্রী প্রকল্পের সুবিধে পাইয়ে দেওয়ার প্রতিশ্রুতি দিয়ে বিভিন্ন সময় এলাকার বাইরে হোটেলে নিয়ে গিয়ে একাধিকবার ধর্ষণ করেছে, কিন্তু তারপর নাবালিকাকে বিয়ে করতে অস্বীকার করে। সেই অভিযোগের ভিত্তিতেই অভিযুক্তকে গ্রেফতার করেছে ঢোলাহাট থানার পুলিশ।
26শে জানুয়ারি প্রজাতন্ত্র দিবসের দিন আমি বাড়িতে ছিলাম না। আমার মেয়েকে কুচক্রী মেয়ে মহিলাদের দ্বারা বিভিন্নভাবে ফোন আসতো,
একটু জোরে বলুন, জোরে বলুন।
বিভিন্ন রকম মেয়েদের দ্বারা ফোন এসে এসে তার মোবাইল ঝালাই করে। ওই দিন তার আমার মেয়ের স্কুল থেকে ফেরার পর ওকে ফোনের মারফত ডেকে নিয়ে চলে যায়। নিয়ে গিয়ে বিধাননগর 4 নম্বরে থাকে। আমি জানতে পেরে আমি ওকে নিয়ে বাড়িতে ফিরে এসে সব পুলিশের হাতে তুলে দিই।
তো আপনি কি চাইছেন কি?
হ্যাঁ, আমি চাই অপরাধীকে সাজা হোক।
আপনি কি চাইছেন? আপনার নাম?
আমার নাম তারাশঙ্কর রায়, গ্রাম গোটবাড়িয়া, ভাজগান্ধী।
ওই পাহাড় হতে সমুদ্র তটে, এই বাংলার প্রতি পথ ঘাটে, নির্বিকার নিরপেক্ষতার সাথে আমরা আছি এই বাংলাতে।
AVN, রং ছাড়াই রঙিন।
ওই পাহাড় হতে সমুদ্র তটে, এই বাংলার প্রতি পথ ঘাটে, নির্বিকার নিরপেক্ষতার সাথে আমরা আছি এই বাংলাতে।
AVN, রং ছাড়াই রঙিন।